আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে সহকারী শিক্ষকরা তাদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণের দাবি জানিয়েছে। অর্থাৎ সরকারি যে প্রাথমিক বিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয়ে যে সহকারী শিক্ষক আছে তাদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণের একটি দীর্ঘদিনের দাবি ছিল, সেটা আজকে প্রকাশ্যে অর্থাৎ সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু এই দাবিটা জানানো হয়েছে সরকারের কাছে। তো সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন নির্ধারণ করা সহ পাঁচ দফা দাবি জানিয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ। পাশাপাশি আগামী নয় জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে এসব দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে সারা দেশে সমাবেশ ও মহাসমাবেশের মতো কর্মসূচি পালনের ঘোষণাও কিন্তু তারা দিয়েছে। এবং সহকারী শিক্ষক যারা আছে প্রাথমিক বিদ্যালয়ে, তাদের কিন্তু বেশ কিছুদিন ধরে এই ধরনের দাবি ছিল, বেশ কয়েকদিন ধরে তারা এই দাবি করে আসছে এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের দাবি স্পষ্ট করেছে এবং এই দাবি মেনে নেওয়া নেওয়া হলে তারা কিন্তু কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। এবং তাদের যে দাবি, সেই পাঁচ দফা দাবির ভেতরে যে সকল দাবি আছে, প্রথম যে দাবি সেটা হচ্ছে সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ করতে হবে, সহকারী শিক্ষক এন্ট্রি পদ ধরে শতভাগ পদোন্নতি দ্রুত চালু করতে হবে, সহকারী প্রধান শিক্ষকের পদ বাতিল করতে হবে, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সহকারী শিক্ষকদের দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেডের সমস্যা সমাধান করতে হবে, বিদ্যালয়ের সময়সূচি দশটা থেকে তিনটা পর্যন্ত নির্ধারণ করতে হবে। তো এই হচ্ছে তাদের মূলত পাঁচটা দাবি, যেটা মেনে না নেওয়া হলে আগামী নয় জানুয়ারির মধ্যে যদি সরকার এটার কোনো ডিসপোজাল না দেয় তাহলে কিন্তু নয় জানুয়ারি তারা কিন্তু মহাসমাবেশের ঘোষণা দিয়েছে এবং দশ জানুয়ারি থেকে আট ফেব্রুয়ারি পর্যন্ত বিভাগীয় পর্যায়ে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হবে। সে বিষয়ে কিন্তু বিস্তারিত যে দিক নির্দেশনা সেটা কিন্তু তারা দিয়েছে। এবং তাদের যে দাবির যৌক্তিকতা, তারা বলতেছে যে সারা দেশে প্রায় তিন লক্ষ আশি হাজার প্রাথমিক সহকারী শিক্ষক গুণগত মান উন্নয়নে নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে এবং এর পাশাপাশি জাতীয় গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্ব সফলতার সাথে পালন করতেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মর্যাদা ও আর্থিক নিরাপত্তার বিষয়ে কখনো সঠিকভাবে বিবেচনা করা হয়নি। শিক্ষকদের সামাজিক অর্থনৈতিক মান উন্নয়ন ছাড়াও শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। একজন সহকারী শিক্ষকের বেতন তেরোতম গ্রেড অর্থাৎ এগারো হাজার টাকা। সর্বসাকুল্যে একজন শিক্ষক বেতন পান সতেরো হাজার পাঁচশো ষাট টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি পাওয়ায় সামান্য বেতনে জীবন চালানো খুবই কষ্টকর, সেই বিষয়টা তারা এখানে উল্লেখ করেছেন। এবং তারা আরও বলেছেন, এই সামান্য চাওয়া বর্তমান সরকারের কাছে জানতে চায়, সহকারী শিক্ষকদের ন্যূনতম দশম গ্রেডে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। দশম গ্রেড বেতন স্কেল অর্থাৎ ষোলো হাজার টাকা, সর্বসাকুল্য বেতন হবে চব্বিশ হাজার একশো টাকা। সরকারের আর্থিক সক্ষমতা বিবেচনা রেখে আমরা এই সামান্য দাবিটা করছি। এবং পাঁচটা দাবি কিন্তু তারা তুলে ধরেছে। আমি প্রথমে বলেছি পাঁচটা দাবি কি কি, সেই দাবিগুলো নিয়ে কিন্তু আগামী নয় জানুয়ারি তারা কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছে। এই মহাসমাবেশ থেকে কিন্তু আরও বেশ কিছু দাবি দেওয়া আসতে পারে। এবং শুধু সরকারি চাকরি শিক্ষকদের নয়, সকল সরকারি চাকরিদের কিন্তু এখন একটাই দাবি যে বেতন বৃদ্ধি করার জন্য। বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির ফলে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী কিন্তু বেশ দুঃসহ অবস্থায় জীবনযাপন করতেছে। এবং অলরেডি কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। সেই মহার্ঘ ভাতা কত পার্সেন্ট হবে, কিভাবে দেওয়া হবে এবং বেসরকারি শিক্ষকরা বা শিক্ষকরাই বা কিভাবে এই মহার্ঘ ভাতা পাবে সে বিষয়ে কিন্তু এখনও কিন্তু কোনো দিক নির্দেশনা, বক্তব্য বা কোনো ধরনের নির্দেশনা কিন্তু আসে নাই। তো এর ভেতরেই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তারা কিন্তু দশম গ্রেডে বাস্তবায়ন করার জন্য তারা অলরেডি চাপ প্রয়োগ করতেছে এবং সরকারের কাছে কিন্তু তারা দাবি জানিয়েছে যে অতি দ্রুত তাদের বেতন স্কেল বা গ্রেড দশম গ্রেডে করা হোক। এবং তারা এখন বর্তমানে সতেরো হাজার পাঁচশো ষাট টাকা বেতন পাচ্ছে। দশম গ্রেডে বেতন হলে সর্বসাকুল্য তাদের চব্বিশ হাজার একশো টাকা বেতন হবে। এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে সংবাদ সম্মেলন করেছে। বেশ কিছু দৈনিক পত্রিকা এবং অনলাইন নিউজ পোর্টালে এই খবরটি ছাপা হয়েছে। তো সেই খবরের বিস্তারিত আমি এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। এখানে কিন্তু আরও অনেক খবর আছে যেটা এই ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। তো এই ছিল সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণের দাবির বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।